কারিম, আল কারিম অথবা ইয়া কারিম, এই কারিম শব্দটা কেউ যদি শয়নকালে ঘুমানোর সময় বেশি বেশি পড়ে ঘুমায়, সাধ্যমতো বেশি পড়ে ঘুমালে ওই ব্যক্তি সকল শ্রেণীর কাছে, সকল মানুষের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। সকল মানুষ তার প্রতি সহনশীল হবে এবং মানুষ তাকে মহাব্বত করবে, তার কথা সমাজে মূল্যায়ন হবে, তার কথা মানুষে গ্রাহ্য করবে, অগ্রাহ্য করবে না, সকলের কাছে সে জনপ্রিয় হয়ে উঠবে। প্রিয় ভাই, কারিম এইটা আল্লাহর গুণবাচক বা সিফতি নামের মধ্যে হতে একটি নাম, 99 নামের একটা নাম। কারিম এর অর্থ দয়াশীল, দয়াবান, দানশীল, বদান্যতা, মহানুভব, সম্মানিত, মর্যাদাশীল। আবার কারিমা এর অর্থ লাস্টে গোলতা, কারিমা এর অর্থ হলো মূল্যবান জিনিস বা দামি জিনিস, দামি বস্তু। প্রিয় ভাই, কাপে নিচে জের দিয়ে পড়লে ক্রিম অর্থ হবে প্রসাধনী সামগ্রী। এইটা মূলত আল কারামাত থেকে এসেছে, কারামাত, কারামাত থেকে কারিম, কারামাত থেকে ক্রিম। আবার এই কারিমার বহুবচন কিরাম হয়, কিরাম শব্দের অর্থ হলো সম্মানিত। আবার কারিম এর বহুবচন আল কারা এমও হয়। যাই হোক, আল্লাহ তাআলার গুণবাচক বা সিফতি নামের একটা নাম। আপনারা একদিন পড়েছেন যে কথা অনুযায়ী উপকৃত হচ্ছেন না বা পাচ্ছেন না, আমি তো সমাজে কোনো গ্রহণযোগ্য পাই না, একদিন আমল করেছেন এরকমটা হবে না, কন্টিনিউ করতে হবে। অর্থাৎ দৈনিক আপনি পড়েন, পড়েন, বেশি বেশি পড়েন, বেশি বেশি মানে 200-250 বার পড়েন। কারণ ঘুমানোর সময় মোবাইল হাতে নিলে আধা ঘন্টা 1 ঘন্টা চলে যায়। অতএব মোবাইল মোতালা অধ্যয়ন করেন, সমস্যা নেই, তার পূর্বে 200-250 বার পড়েন, সময় তো এমনও যাবে সেমনও যাবে।